আসসালামু আলাইকুম। আজ আমরা মেটিয়াবুরুজ ব্লক ওয়ান এবং টুতে আমরা এখানে ব্লক ওয়ান ও টুর কর্মীদের নিয়ে আজকে একটা ছোট্ট আমাদের বৈঠক হয়ে গেল এবং এই বৈঠকে আগামী দিনে ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা মেটিয়াবুরুজ বিধানসভায় কী করে আমাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যাব সেই আলোচনার মাধ্যমে আমাদের এখানে একটা ছজনের কোর কমিটি বানিয়ে দেওয়া হয়েছে। আগামীতে এই কোর কমিটির পরিচালনায় পুরো এই মহেশতলা এবং মেটিয়াবুরুজ বিধানসভায় একটা পরিপূর্ণ কমিটি গঠন হবে এবং সেই কমিটি পুরো বিধানসভায় কাজ করবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তাই পুরো এখানে এই মেটিয়াবুরুজের পুরো কর্মীরা এখানে উপস্থিত আছে। আমরা আগামী দিনে এই মেটিয়াবুরুজ থেকে একটা নতুন সূর্য উদয় দেখতে পাবো ইনশাল্লাহ। সব তৈরি আছেন তো?
ইনশাআল্লাহ।
তাই আপনারা তৈরি থাকেন। ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের প্রথম প্রোগ্রাম এই মেটিয়াবুরুজেই হবে। ইমরান ভাই পরিষ্কার জানিয়েছে, সুজা ভাই, আসাদুদ্দিন ওয়াইসি সাহেব যখন ওয়েস্ট বেঙ্গলে আসবে তার প্রথম প্রোগ্রাম মেটিয়াবুরুজেই হবে। তাই আপনাদের জন্য একটা সুবর্ণ খুশির খবর যে আপনারাই ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবকে মেটিয়াবুরুজে প্রথম পাবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তাই আপনারা এখন থেকে কাজ শুরু করেন আগামী বিধানসভা নির্বাচনে এখান থেকে এই বিধানসভায় লড়ার জন্য আপনারা তৈরি থাকেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তাই আপনারা কাজ চালু করেন, রাজ্য এবং জেলার পরিপূর্ণ নজর আপনাদের উপর আছে, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।